হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকের রেসিপিটা শুরু করা যাক।
আজকে আমি তোমাদেরকে লাউয়ের রেসিপি বানিয়ে দেখাবো। একটা মাঝারি সাইজের লাউ কুচি করে কেটে নিয়েছি, আর একটা ছোট টমেটোর অর্ধেকটা আমি কুচি করে কেটেছি। পরিমাণ মতো সর্ষের তেল নিয়েছি, জিরে গুঁড়ো, আদা বাটা, হলুদ গুঁড়ো আর এক মুঠ গোবিন্দভোগ চাল আমি 1 ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম, যে জল থেকে ছেঁকে তুলে রেখেছি। পরিমাণ মতো কালো জিরে, লবণ, লঙ্কার গুঁড়ো আর আমি 2 চামচ চায়ের শুকনো গুঁড়ো দুধ নিয়েছি, দুটো তেজপাতা আর 5টা কলাইয়ের ডালের বড়ি, আর এখানে ঘি নিয়েছি। একটা গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে আমি গা ঘি দিয়ে দিচ্ছি। ঘিয়ের মধ্যে এবার আমি ওই চালটাকে ভেজে নেব। চালটা 1.5 মিনিট মতন ভেজে নিলাম, দিয়ে এবার আমি একটা অন্য জায়গায় তুলে নিচ্ছি। এবার ওই কড়াইয়ে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম করব না, ঠান্ডা তেলেই বড়িগুলো দিয়ে ভেজে নেব। তেল গরম করে যদি বড়ি দাও তাহলে সব তেল বড়িতে শুষে নেবে, তার জন্যে ঠান্ডা তেলে বড়িটাকে ভেজে নিতে হবে। বড়িটাকে একটু লাল লাল করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, একটু লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। 1 চা চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা দিচ্ছি। 2 সেকেন্ড মতো ভেজে নিলাম, দিয়ে আমি 1 চামচ আদা বাটা দিচ্ছি, অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। 1 চা চামচ জিরে গুঁড়ো দিচ্ছি, দেখো ছোট্ট চামচার। 1 চামচ হলুদ দিচ্ছি, হাফ চামচ লঙ্কা দিচ্ছি। লাউয়ের তরকারিতে খুব ঝাল হলে ভালো লাগবে না। সবগুলোকে একটু ভালো করে কষে নেব। 2 মিনিট পর টমেটো দিয়ে দিচ্ছি। যে টমেটোটা দিয়ে ভালো করে একটু কষতে হবে। মশলা থেকে তেল ছেড়ে গেছে, আমি 4 মিনিট থেকে 5 মিনিট মতো কষে নিলাম। দিয়ে এবার আমি লাউগুলোকে দিয়ে দিচ্ছি। ভালো করে লাউটা দিয়ে এবার কষতে হবে।
গ্যাসের আঁচটাকে সম্পূর্ণ বাড়িয়ে দিতে হবে বন্ধুরা। গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে ভালো করে এবার ঢাকা দিয়ে দিয়ে কষতে হবে। 5 মিনিট পর ঢাকনা খুলে একবার নাড়তে হবে। এটা লাউ জল বেরোয় তো অসুবিধা নাই। 5 মিনিট পর ফিরে এলাম, দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করতে হবে। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। আবারও 3-4 মিনিট পর ফিরে এলাম। আবারও ভালো করে একবার নাড়তে হবে। যে গোবিন্দভোগ চালটা আমি ঘিয়ে ভেজে রেখেছিলাম এখন দিয়ে দিচ্ছি। ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি বন্ধুরা লবণটা দিয়ে দেব, কেন লাউতে অনেক জল বেরোয় তো, এক্সট্রা করে আর জল দিতে হবে না, ওই লাউয়ের জলে লাউ সেদ্ধ হয়ে যাবে। প্রথমে লবণটা দিয়ে দিলে আরও বেশি জল বেরিয়ে যেত, ওই জন্য আমি লবণটা পরে দিচ্ছি আর কি। এখন লবণটা দিলাম, তাহলে এক্সট্রা জলটা আর বেশি বেরোবে না। দেখো লাউ থেকে জল সম্পূর্ণ একদম শুকনো হয়ে গেছে, আর একটুও জল নাই। এবার যেমন যেমন জলের দরকার হবে বন্ধুরা, আমি জলটা দেব না, যে পাউডার দুধটা আমি গুলে রেখেছিলাম ওই দুধটা এখন দেব। এখন একটু অল্প করে দিয়ে দিলাম, ভালো করে একটু আবার নাড়াচাড়া করে নেব। এখন জলের পরিবর্তে দুধটা দেব। দুধটা দিলাম, আবারও শুকিয়ে গেল। এবার এই সময় আমি যে 5টা বড়ি ভেজে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। এবার সম্পূর্ণ দুধটা দিয়ে দিচ্ছি। আরও এক গ্লাস আছে, দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচটাকে কমিয়ে দিতে হবে এখন। দিয়ে এবার ভালো করে একটু নাড়তে হবে।
করে নাড়াচাড়া করে আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা, দেখে নি কেমন হয়েছে। বড়িটা সেদ্ধ হয়েছে কিনা ছেঁচকি দিয়ে দেখে নিচ্ছি। দেখো ভেঙে গেছে, তার মানে বড়িও সেদ্ধ হয়ে গেছে। আবারও একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তরকারিটা আমার হয়ে এসেছে, আর বেশি বাকি নেই রান্নাতে। এখন আমি সব শেষে সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। এটা তোমরা দিলে দেবে, না দিলে না দিতে পারো। আমি একটু চিনি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এরকম করেই তরকারিটা রাখতে হবে, যেহেতু বড়ি আছে তো, তখন ধরো সব জলটা টেনে একদম শুকনো শুকনো হয়ে যাবে। তো তোমরা খেয়ে দেখো বন্ধুরা, এরকম করে লাউয়ের রেসিপি ভালোই লাগে খেতে, ভাত রুটি যেটা দিয়ে খাবে খুব সুন্দর লাগে। তোমরা যদি মনে করো এই সময় যদি নারকেল থাকে না বন্ধুরা, তাহলে নারকেলকে একটু কুড়ে এখন দিয়ে দিবে। হ্যাঁ, নারকেল নাই বলে আমি দিতে পারলাম না। এ লাউয়ের এই শুক্তোতে যদি নারকেল দাও না, তো খুব সুন্দর আরও টেস্ট বেড়ে যায়। তো তোমরা এরকম করে একবার বানিয়ে খেয়ে দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। সব শেষে আমি ঘি দিয়ে দিচ্ছি 1 চামচ।
দিয়ে ভালো করে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেব। আর এখানে একটা কথা বন্ধু, আমি পাউডার দুধ নিয়েছি বলে তোমাদের কাছে পাউডার দুধই নিতে হবে এমন কোনো কথা নাই। তোমরা গরুর দুধ নিতে পারো বা দোকানের লিকুইড কেনা দুধ, দুধ হলেই হবে। আমি পাউডার দুধটা আমার ঘরে ছিল, ওটাই আমি ব্যবহার করেছি, ঠিক আছে? তাহলে কেমন লাগলো তোমরা অবশ্যই দেখো। গরমে ঠান্ডা ঠান্ডা লাউয়ের তরকারি রেডি। এবার ভাত রুটি যে যেটা দিয়ে খাবে বসে পড়ো, ঠিক আছে? এই গরমের একটা খুব সুন্দর তরকারি। তাহলে আজকের মতো বন্ধু বিদায়, আবার আসবো কালকে তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।